Welcome everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা দেখব ইলেকট্রোফাইল ও নিউক্লিওফাইল চেনার সহজ একটি উপায়। তো এইচএসসি অ্যাডমিশন বলো আর একাডেমিকেই বলো, তোমাদের এই নিউক্লিওফাইল এবং ইলেকট্রোফাইল থেকে কিন্তু প্রশ্ন এসে থাকে এমসিকিউতে। তো তোমরা অনেকেই এই নিউক্লিওফাইল এবং ইলেকট্রোফাইল কি সেটা চিনতে পারো না। তো আজকে আমি তোমাদেরকে খুব সহজ একটি ট্রিক্স শিখিয়ে দিব, যেই ট্রিক্সের মাধ্যমে তোমাদের এই নিউক্লিওফাইল এবং ইলেকট্রোফাইল আর কখনো ভুল হবে না। তো চলো আমরা দেখে নিই। তো এখন আমরা দেখব ইলেকট্রোফাইল ও নিউক্লিওফাইল চেনার উপায়। তো তোমরা ইলেকট্রোফাইলের মধ্যে একটি শব্দ দেখতে পাচ্ছ, যে শব্দটি হচ্ছে ফাইল। তো ফাইল শব্দটা হচ্ছে, এটার অর্থ হচ্ছে আকর্ষী। ফাইল শব্দটার অর্থ হচ্ছে আকর্ষী, মানে হচ্ছে যে আকর্ষণ করবে। আর এখানে আছে ইলেকট্রোফাইল, মানে হচ্ছে ইলেকট্রনের প্রতি যে আকর্ষণ প্রকাশ করবে, অর্থাৎ যে ইলেকট্রনকে আকর্ষণ করবে। তার মানে আমরা বলতে পারি যে ইলেকট্রনকে যে আকর্ষণ করবে সে হচ্ছে নিশ্চিত পজিটিভ চার্জ বিশিষ্ট একটা কোনো কিছু, কারণ আমরা জানি ইলেকট্রনের হচ্ছে ঋণাত্মক চার্জ বিশিষ্ট। ইলেকট্রনের চার্জ সবসময় কি থাকে? ঋণাত্মক থাকে। তার মানে ইলেকট্রন হচ্ছে নিজে ঋণাত্মক, কিন্তু যে ইলেকট্রোফাইল সে কিন্তু ধনাত্মক, কারণ ধনাত্মক না হলে কিন্তু সে ঋণাত্মককে আকর্ষণ করতে পারবে না। তার মানে আমরা বলতে পারি যে যতগুলো ধনাত্মক চার্জযুক্ত আয়ন আছে তারাই হচ্ছে ইলেকট্রোফাইল। তো এখন যদি আমরা উদাহরণের মাধ্যমে দেখার চেষ্টা করি, তো তার আগে তোমাদেরকে বলে নেই যে ইলেকট্রোফাইল হচ্ছে আবার দুই প্রকার, একটা হচ্ছে ধনাত্মক ইলেকট্রোফাইল এবং আরেকটা হচ্ছে প্রশম ইলেকট্রোফাইল। তো এখন আমরা ধনাত্মক ইলেকট্রোফাইল দেখব। তো চলো আমরা ধনাত্মক ইলেকট্রোফাইলের উদাহরণটা দেখে নিই। ধনাত্মক ইলেকট্রোফাইল হচ্ছে গিয়ে এইচ থ্রি ও প্লাস মানে হচ্ছে hydronium ion, N O two plus মানে হচ্ছে নাইট্রোনিয়াম আয়ন, তারপর হচ্ছে সি এইচ থ্রি প্লাস মানে হচ্ছে মিথাইল কার্বনিয়াম আয়ন, এরপর আমরা লিখলাম হাইড্রোজেন আয়ন, তারপর হচ্ছে অ্যামোনিয়াম আয়ন এবং হচ্ছে ব্রোমোনিয়াম আয়ন, এবং এরকম আরও যত মানে প্লাস চার্জ বিশিষ্ট আয়ন আছে সবগুলোই হচ্ছে ধনাত্মক ইলেকট্রোফাইল। তো আমি আশা করছি যে তোমাদেরকে ধনাত্মক ইলেকট্রোফাইলটা বোঝাতে পেরেছি। তো তোমাদের জন্য আরও একবার আমি বলে দিচ্ছি যে ধনাত্মক ইলেকট্রোফাইল হচ্ছে সেই যে ঋণাত্মকের দিকে আকর্ষিত হবে। তার মানে নিজে যদি পজিটিভ হয় তাহলেই তো সে ঋণাত্মককে আকর্ষণ করবে, কারণ আমরা জানি দুইটা প্লাস চার্জ পরস্পরকে বিকর্ষণ করে, দুইটা মাইনাস চার্জও পরস্পরকে বিকর্ষণ করে। তার মানে একটা প্লাস একটা মাইনাস দরকার। যেহেতু ইলেকট্রনের চার্জ হচ্ছে ঋণাত্মক এবং ইলেকট্রোফাইলের চার্জ সেই ক্ষেত্রে ধনাত্মক হতে হবে, তো তোমরা পরীক্ষাতে প্রশ্ন দেখে বুঝবে যে যেগুলোর মধ্যে প্লাস আয়ন থাকবে সেগুলোই হচ্ছে ধনাত্মক ইলেকট্রোফাইল। এখন আমরা দেখব প্রশম ইলেকট্রোফাইল। তো প্রশম ইলেকট্রোফাইল চিনতে গিয়েও তোমরা অনেকে ভুল করে থাকো। তো আমি প্রশম ইলেকট্রোফাইল চেনারও একটি ট্রিক্স তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমরা দেখব প্রশম ইলেকট্রোফাইলের কিছু উদাহরণ। তো প্রশম ইলেকট্রোফাইল হচ্ছে এইগুলো, অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড, তারপর হচ্ছে B F three, F E C L three, B E C L two, S O three. আর আরেকটা কথা তোমাদের মনে রাখতে হবে যে যাদের সাথে ক্লোরিন যুক্ত আছে তারাই হচ্ছে প্রশম ইলেকট্রোফাইল। এই জিনিসটা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে তোমরা ইলেকট্রোফাইল চেনার ফিফটি পার্সেন্ট কাজ করে ফেলেছো। দেখো যাদের সাথে ক্লোরিন আছে তারাই হচ্ছে ইলেকট্রোফাইল। দেখো এইখানেও কিন্তু ক্লোরিন আছে, এখানেও ক্লোরিন আছে, এখানেও ক্লোরিন আছে, তার মানে কি এগুলো হচ্ছে ইলেকট্রোফাইল। এবং আরও একটা জিনিস আছে প্রশম ইলেকট্রোফাইল চেনার জন্য, যে প্রশম ইলেকট্রোফাইলের কিন্তু জানো যে তোমরা অষ্টক সংকোচন হবে। তো অষ্টক সংকোচন বিষয়টা কি, তো তোমরা অনেকেই হয়তো বুঝো না যে অষ্টক সংকোচন বিষয়টা কি। তো আমি যদি তোমাদেরকে একটু সহজভাবে বলতে চাই যে তোমরা জানো যে পরমাণু তৃতীয় কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে আটটি, কিন্তু এই অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড যখন গঠন করে তখন এর শেষ কক্ষপথে আটটি ইলেকট্রন থাকে না, এর চেয়ে কম ইলেকট্রন থাকে। যেহেতু ইলেকট্রন থাকার কথা ছিল আটটি, কিন্তু ইলেকট্রন থাকে এর চেয়ে কম, তার মানে কি ইলেকট্রন সংকোচন হয়েছে। তো এটাকে বলা হয় অষ্টক সংকোচন। আরও একটা ভাবে যদি তোমরা প্রশম ইলেকট্রোফাইল চিনতে যাও তাহলে তোমাদেরকে আমি বলবো যে যারা এক জোড়া ইলেকট্রন গ্রহণ করতে পারে তারাই হচ্ছে প্রশম ইলেকট্রোফাইল। তো এখন আমরা যদি অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইডের উদাহরণটা যদি লক্ষ্য করি, তো তার আগে তোমরা বলো তো অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা কত? তোমরা জানো অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে তেরো। তার মানে অ্যালুমিনিয়ামের তৃতীয় কক্ষপথে কয়টি ইলেকট্রন থাকবে বলো তো? অ্যালুমিনিয়ামের তৃতীয় কক্ষপথে দেখো কয়টা ইলেকট্রন থাকবে। আমি যদি A L C L three এর ক্ষেত্রে যদি বের করতে চাই, তোমরা এটা এভাবেও বের করতে পারো, তো পরীক্ষায় তো আর বের করার সময় থাকবে না, তো সেই জন্য এই দুইটা লাইন মনে রাখবে। তো এখন আমি বের করে দেখাচ্ছি। দেখো অ্যালুমিনিয়ামের প্রথম কক্ষপথে থাকে দুইটা ইলেকট্রন, পরের কক্ষপথে থাকে আটটা ইলেকট্রন, তার মানে কয়টা ইলেকট্রন হলো? দশটা ইলেকট্রন। আর শেষ কক্ষপথে কয়টা থাকবে? তিনটা ইলেকট্রন। এই যে আমি তিনটা ইলেকট্রন দিলাম। দেখো অ্যালুমিনিয়াম কয়টা ক্লোরিনের সাথে এখানে যুক্ত হয়েছে? তিনটা ক্লোরিনের সাথে। আমি তিনটা ক্লোরিন এইখানে যুক্ত করে দিলাম। দেখো তো অ্যালুমিনিয়ামের কি কোনো হাত ফাঁকা আছে? অ্যালুমিনিয়ামের কিন্তু কোনো হাত ফাঁকা নেই। তার মানে আমরা এখান থেকে কি বুঝতে পারছি যে অ্যালুমিনিয়ামের শেষ কক্ষপথে দরকার ছিল আটটা ইলেকট্রন, কিন্তু অ্যালুমিনিয়াম এই ক্লোরিনের সাথে সমযোজী বন্ধনের মাধ্যমে A L C A L C L three গঠন করার কারণে এইখানে হয়েছে দুইটা ইলেকট্রন, এখানে দুইটা, এখানে দুইটা, মানে ছয়টা ইলেকট্রন দিয়ে সে তার এই যৌগটা গঠন করছে। কিন্তু তার যৌগ গঠন করার জন্য ইলেকট্রন দরকার ছিল কয়টা? আটটা। তার মানে যেহেতু সে ছয়টা দিয়ে গ্রহণ করেছে, তার মানে এখানে অষ্টক সংকোচন হয়েছে। তো এই জিনিসটা যদি তোমরা বের করতে পারো তাহলেও কিন্তু তোমরা একটা একটা করে যাচাই করে যে কোনটা ইলেকট্রোফাইল কোনটা নিউক্লিওফাইল বের করতে পারো। তো এখন যদি আমি বিএফ থ্রি এর ক্ষেত্রে দেখি, তো বি দিয়ে কি বোঝায়? তো বি দিয়ে কি বোঝায়? বি দিয়ে বোঝায় হচ্ছে বোরন। তো বোরনের পারমাণবিক সংখ্যা পাঁচ, বোরনের প্রথম কক্ষপথে থাকবে দুইটি ইলেকট্রন এবং শেষ কক্ষপথে কয়টি থাকবে? শেষ কক্ষপথে থাকবে তিনটি ইলেকট্রন। তো বোরন যুক্ত হয়েছে তিনটি এফ এর সাথে, আমরা তিনটি এফ যুক্ত করে দিলাম। আর এখানে দুইটা ইলেকট্রন আছে, কারণ সমযোজী বন্ধনের মাধ্যমে এই বোরনের শেষ কক্ষপথের ইলেকট্রনটা ফ্লোরিনের একটার সাথে সমযোজী বন্ধনের মাধ্যমে ইলেকট্রন গঠন হয়েছে। তার মানে এখানে আটটা ইলেকট্রনের জায়গায় ছয়টি ইলেকট্রন আছে, অর্থাৎ এখানে অষ্টক সংকোচন হয়েছে। এভাবে তোমরা খুব সহজে বের করতে পারো যে কোনটার অষ্টক সংকোচন হয়েছে এবং কোনটার অষ্টক সংকোচন হয়নি। আমরা যদি এটা দেখি বিইসিএল টু, তো বিই এর পারমাণবিক সংখ্যা কত? বি এর পারমাণবিক সংখ্যা হচ্ছে চার।
তো চার হলে প্রথম কক্ষপথে থাকবে দুইটা, পরের কক্ষপথে থাকবে আরও দুইটা ইলেকট্রন, তার মানে চারটা আমরা দিয়ে দিলাম ইলেকট্রন। এখানে আছে সিএল টু, এই যে দেখো দুইটা ক্লোরিন যুক্ত করে দিলাম, তার মানে আমরা বলতে পারছি যে এরও অষ্টক সংকোচন হয়েছে, তার মানে এটা হচ্ছে প্রশম ইলেকট্রোফাইল। তো প্রশম ইলেকট্রোফাইল চেনার তিনটা মাধ্যম, একটা মাধ্যম হচ্ছে এভাবে তোমরা যাচাই করতে পারো, আরেকটা মাধ্যম হচ্ছে যে যাদের মধ্যে ক্লোরিন আছে তারাই হচ্ছে প্রশম ইলেকট্রোফাইল, এই যে এই লাইনটা যে এখানে লিখেছি। আরেকটা জিনিস হচ্ছে যে অষ্টক সংকোচন হয়েছে, যেগুলো অষ্টক সংকোচন হয়েছে সেগুলোই হচ্ছে প্রশম ইলেকট্রোফাইল। তো আমি আশা করি যে তোমরা ইলেকট্রোফাইল যে জিনিসটা কি এটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এখন আমরা দেখব Nucleophile কি। এখন আমরা দেখব Nucleophile চেনার সবচেয়ে সহজ উপায়। তো Nucleophile হচ্ছে কি, আমরা জানি ফাইল অর্থ হচ্ছে আকর্ষণ করা, মানে নিউক্লিয়াসের প্রতি যার আকর্ষণ সেই হচ্ছে Nucleophile. তো তোমরা যদি জেনে থাকো যে নিউক্লিয়াসের চার্জটা কীরকম থাকে, নিউক্লিয়াসের মধ্যে থাকে কি প্রোটন এবং নিউট্রন, এবং প্রোটনের চার্জ কি, প্রোটনের চার্জ হচ্ছে ধনাত্মক, আর একটা নিউক্লিয়াসের চারিদিকে কি থাকে ইলেকট্রন, ইলেকট্রনের চার্জ কি ছিল ঋণাত্মক। আমরা দেখেছি যে ইলেকট্রনকে আকর্ষণ করে ইলেকট্রোফাইল এবং এই নিউক্লিয়াসকে আকর্ষণ করে কি Nucleophile, কারণ নিউক্লিয়াস হচ্ছে পজিটিভ, নিউক্লিয়াসের ভিতরে এই যে নিউক্লিয়াসের ভিতরে যে প্রোটন আর নিউট্রন আছে এটার চার্জ হচ্ছে পজিটিভ, তার মানে এটার চার্জ যদি থাকে পজিটিভ, তার মানে পজিটিভকে কে আকর্ষণ করবে, নিশ্চয়ই নেগেটিভ একটা কোনো কিছু আকর্ষণ করবে। তার মানে যেসব আয়নের মাথায় নেগেটিভ চিহ্ন থাকবে তারাই হচ্ছে Nucleophile, মানে Nucleophile হচ্ছে এই নিউক্লিয়াসকে আকর্ষণ করবে। আমরা যদি কিছু উদাহরণ দেখি তাহলে তোমরা দেখো যে এখানে আছে মিথাইল কার্বানায়ন, এখানে একটা মাইনাস চিহ্ন আছে, আবার এখানে একটা মুক্তজোড় ইলেকট্রনও দেওয়া আছে। তারপর আছে chlorine ion, bromine ion, iodine minus, মানে এগুলো হচ্ছে ঋণাত্মক চার্জযুক্ত, মানে এগুলো হচ্ছে ঋণাত্মক আয়ন বিশিষ্ট যৌগ, তার মানে এগুলোকে আমরা বলবো Nucleophile. তো নিউক্লিওফাইলও কিন্তু আবার ইলেকট্রোফাইলের মতো দুই প্রকার। নিউক্লিওফাইলের প্রথম প্রকারটা হচ্ছে ঋণাত্মক নিউক্লিওফাইল, তো এটা হবে ঋণাত্মক নিউক্লিওফাইলের উদাহরণ। তো আমি এখানে লিখে দিচ্ছি এটা হচ্ছে ঋণাত্মক নিউক্লিওফাইল। এই উদাহরণগুলো হচ্ছে ঋণাত্মক নিউক্লিওফাইল, কারণ এগুলোর মাথায় কিন্তু আছে কি ঋণাত্মক চিহ্ন। আর ইলেকট্রোফাইলের মধ্যে ছিল ধনাত্মক ইলেকট্রোফাইল, সেগুলোর মধ্যেও কিন্তু ছিল প্লাস চিহ্ন। খুব সহজেই কিন্তু বুঝে গেলে যে যেগুলোর মধ্যে মাইনাস চিহ্ন থাকবে, পৃথিবীতে যতগুলোর মধ্যে মাইনাস চিহ্ন আছে সবগুলোই হচ্ছে Nucleophile. চলো এখন আমরা দেখে নেব যে কিছু প্রশম নিউক্লিওফাইল কি। তো তোমরা নিজেরাই চেক করতে পারবে কোনটা প্রশম নিউক্লিওফাইল। তো তার আগে দেখে নেই যে প্রশম নিউক্লিওফাইলের কিছু উদাহরণ। তো এখানে আছে N H three, H two O, R N H two এবং আছে আর ও এইচ। তো এগুলো কিভাবে প্রশম নিউক্লিওফাইল চলো আমরা চেক করি। এখানে আছে কি এন এইচ থ্রি। তো আমরা জানি যে এন এর পারমাণবিক সংখ্যা হচ্ছে সাত, তার মানে এন এর শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকবে? আমরা যদি ধরো যে এখানে আমরা এন এইচ থ্রিটাকে চেক করব, তো এন এর প্রথম কক্ষপথে থাকবে দুইটা ইলেকট্রন, পরের কক্ষপথে থাকবে পাঁচটা ইলেকট্রন। তো এখানে এন কয়টার সাথে বিক্রিয়া করেছে? এন তিনটা হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করেছে। তো আমরা তিনটা হাতে তিনটা হাইড্রোজেন যদি বসিয়ে দিই তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে এক জোড়া ইলেকট্রন কিন্তু আছে। তো এই এক জোড়া ইলেকট্রনটাকে বলা হয় মুক্তজোড় ইলেকট্রন বা হচ্ছে লন পেয়ার। তো তোমরা অনেক দিন ধরে এই শব্দটা হয়তো শুনে থাকতে পারো যে লন পেয়ার, কিন্তু লন পেয়ার বা মুক্তজোড় জিনিসটা আসলে কি? মুক্তজোড় জিনিসটা হচ্ছে যে কোনো একটা ইলেক কোনো একটা মৌলের শেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন থাকবে সেটা যদি জোড় সংখ্যা হয় তাহলে সেটা হচ্ছে মুক্তজোড় ইলেকট্রন। তো এটাকে কিন্তু তোমরা মুক্ত মানে ডাবল জোড়া ইলেকট্রন বলতে পারবে না, যেহেতু আমরা জানি এক জোড়া সমান হচ্ছে দুইটি, তার মানে এটা হচ্ছে মুক্ত জোড় ইলেকট্রন। তার মানে আমরা এটা সমান লিখতে পারি এন এইচ থ্রি, আর এই দুইটা ফোঁটা দিয়ে বোঝানো হয় যে দুইটা ইলেকট্রন বেশি আছে, দুইটা ইলেকট্রন বেশি আছে, এই জন্যই এটা হচ্ছে মুক্ত জোড় চেনার একটা উপায় যে দুইটা ফোঁটা থাকবে। তো দুইটা ফোঁটা থাকার মানে কি? মানে তার কাছে দুইটা ইলেকট্রন বেশি আছে, সে দুইটা ইলেকট্রন দান করতে পারবে। Nucleophile হচ্ছে যে দুইটা ইলেকট্রন দান করতে পারবে, ইলেকট্রোফাইল হচ্ছে যে দুইটা ইলেকট্রন গ্রহণ করতে পারবে। ইলেকট্রোফাইলে অষ্টক সংকোচন হয়, কিন্তু তো নিউক্লিওফাইলে আমরা দেখলাম যে অষ্টক প্রসারণ হলো। যেহেতু অষ্টক প্রসারণ হলো তার মানে আমরা বলতে পারি এখানে একজোড়া মুক্তজোড় ইলেকট্রন সৃষ্টি হয়েছে। তো এখন আমরা যদি পরেরটা চেক করি, পানি। তো আমরা জানি অক্সিজেনের প্রথম কক্ষপথে থাকে দুইটি ইলেকট্রন, পরের কক্ষপথে থাকবে ছয়টি ইলেকট্রন। তো অক্সিজেন কয়টা হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে? অক্সিজেন দুইটা হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে। এখানে দেখো একটা মুক্তজোড় ইলেকট্রন, এই যে আরেকটা মুক্তজোড় ইলেকট্রন, তার মানে আমরা বলতে পারি যে অক্সিজেনে বা একটা পানির অণুতে দুই জোড়া মুক্তজোড় ইলেকট্রন থাকে। তো এই কারণেই তোমরা দেখবে যে অক্সিজেনের সাথে দুইটা ফোঁটা চিহ্ন দেওয়া হচ্ছে, তার মানে দুই দুই চারটে ইলেকট্রন আছে, মানে দুই জোড়া মুক্তজোড় ইলেকট্রন আছে। এখন যদি আমরা আমরা আর এন এইচ টুটাকে যদি চেক করি তাহলে এখানে আমরা কেন্দ্রীয় মৌল ধরবো নাইট্রোজেনকে। নাইট্রোজেনের শেষ কক্ষপথে থাকে পাঁচটা ইলেকট্রন, দিলাম আমরা পাঁচটা ইলেকট্রন। এখানে আছে দুইটা হাইড্রোজেন, এই যে আমরা দুইটা হাইড্রোজেন যুক্ত করে দিলাম। তারপর আছে একটা আর মূলক মানে মিথাইল মূলক, এই যে মিথাইল মূলক যুক্ত করে দিলাম। তার মানে আমরা দেখতে পাচ্ছি এখানেও এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন আছে। কি সুন্দর, কি সহজভাবে আমরা চেক করতে পারছি। তোমরা এই জিনিসগুলোই হয়তো এতদিন ধরে মানে বুঝতে পারছিলে না, কিন্তু আমি আশা করি যে আমি তোমাদেরকে খুব সহজভাবে বোঝাতে পেরেছি। তাও যদি বোঝাতে না পারি সেটা আমার ব্যর্থতা। এখন আছে দেখো আরেকটা আছে আর ও এইচ। এখন এখানে আমরা কেন্দ্রীয় মৌল নিব অক্সিজেনকে। অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে আট, তার মানে প্রথম কক্ষপথে দুইটি, দ্বিতীয় কক্ষপথে থাকবে ছয়টি ইলেকট্রন। এইখানে অক্সিজেন একটা হাইড্রোজেন এবং একটা মিথাইল মূলকের সাথে বিক্রিয়া করেছে। এই যে একটা হাইড্রোজেন যুক্ত করলাম, এই যে একটা মিথাইল মূলক যুক্ত করলাম, অক্সিজেনেও দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে। তার মানে আমরা এখানে লিখতে পারি যে আর ও এইচ আর হচ্ছে দুইটা মুক্ত জোড় ইলেকট্রন, এটা হচ্ছে কি পানি।
না, এটা তো হচ্ছে এটা যে আর এন এইচ টু, তার মানে আমরা এটার ক্ষেত্রে লিখতে পারি আর এন এইচ টু, মানে নাইট্রোজেনে হচ্ছে এক জোড়া মুক্ত জোড়া ইলেকট্রন থাকবে আর অক্সিজেনে দুই জোড়া মুক্ত জোড়া ইলেকট্রন থাকবে। তো আমি আশা করছি যে তোমরা খুব সহজভাবে বুঝতে পেরেছো। তো এভাবেই কিন্তু তোমরা তোমরা পরীক্ষাতে কোনটা ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইল সেটা বের করতে পারবে। তো আমি তোমাদেরকে যদি আরও সংক্ষেপে বলতে চাই যে ইলেকট্রোফাইল কিভাবে চিনবে, ইলেকট্রোফাইল চিনবে যার মধ্যে ক্লোরিন থাকবে এবং এস ও থ্রি, এই দুইটা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে সেটা হচ্ছে ইলেকট্রোফাইল। তোমার নিউক্লিওফাইল কিভাবে চিনবে, যার অষ্টক সম্প্রসারণ হয়েছে, অর্থাৎ যে এক জোড়া ইলেকট্রন দান করতে পারবে সেই হচ্ছে নিউক্লিওফাইল। আর ইলেকট্রোফাইল চেনার আরও একটা উপায় হচ্ছে যার মধ্যে পজিটিভ আয়ন থাকবে সেগুলোই হচ্ছে ইলেকট্রোফাইল, আর নিউক্লিওফাইলের মধ্যে সবসময় ঋণাত্মক চার্জযুক্ত আয়ন থাকবে সেগুলোই হচ্ছে নিউক্লিওফাইল। তো এই ট্রিক্সটা কিন্তু তোমাদের ভার্সিটি অ্যাডমিশন বলো অথবা এইচএসসি একাডেমিকই বলো, সব ক্ষেত্রে কিন্তু কাজে লাগবে। তো তোমাদেরকে এই ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।